আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আপনাদের কাজে লাগবে যদি আপনারা এভাবে বানিয়ে থাকেন। প্রথমে আলুগুলি আমি কেটে ধুয়ে সুন্দর করে এখানে নিয়েছি এবং টিস্যু পেপার দিয়ে পানিগুলি একদম শুষে নিব যাতে একটুও পানি না থাকে। এটাই ফ্রেঞ্চ ফ্রাই ফ্রাইয়ের একদম সহজ উপায় যে অনেকক্ষণ মচমচা থাকে। এই কারণে আমি এভাবে শুকিয়ে নেই, টিস্যু পেপার দিয়ে শুকিয়ে তারপরে আমি অন্য এক মশলাগুলি দিয়ে দিই। টিস্যু পেপার দিয়ে অবশ্যইভাবে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর আমি এখানে কি কি মশলা দিলাম সেটি আপনাদের সামনে তুলে ধরব। এখানে দিয়েছি লাল মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, তারপরে ভাজা জিরের গুঁড়া, আর দিয়ে দিলাম ম্যাগি মশলার প্যাকেটটা থাকে ওই ম্যাগি মশলার কিছুটা হাফ চা চামচ গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর আমার সব ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে মশলাগুলির পরিমাণ, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারবেন। আর সেই তারপর আমি অনেকক্ষণ এ এটাকে হাত দিয়ে সব মশলা আর সব কিছু মিলিয়ে মিশিয়ে তারপর আমি তেলের মধ্যে ছাড়বো। আর যাতে পানি একটুও না থাকে সেই দিক আপনারা খেয়াল রাখবেন, তাহলে অনেকক্ষণ মচমচে থাকবে। আর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু দুইবার ভাজতে হয়, একবার অল্প করে ভেজে ঠান্ডা করে ঠান্ডা করে তারপর আরেকবার কিন্তু ভেজে নিতে হয়। আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি প্রথমে একবার হালকা করে ভেজে নিয়েছি, তারপর ঠান্ডা করে কিন্তু আরেকবার ভাজতে হয়, সেটাই নিয়ম। দ্বিতীয়বার যখন ভাজতে হয় তখন একটু মচমচা করে ভাজ ভেজে নিলেই এটার খাওয়ার স্বাদটা যতক্ষণ পর্যন্ত আপনারা ঠান্ডা হলেও এটা মচমচা থাকবে। আর সবগুলি মশলা দেওয়ার কারণে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর সব হোটেলের ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে কিন্তু কোনো মশলাই দেয় না, শুধু লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে আর গোলমরিচের ফাঁকি দিয়েই বানায়। আমরা কিন্তু নিজেরা ঘরে যখন বানাই সব ধরনের মশলা দিয়ে তারপরে বানিয়ে থাকি, এর জন্য অনেক মজার সাথে খাওয়া হয়। তারপর নামিয়ে আমি সস দিয়ে বাচ্চাদেরকে খেতে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতন এখানেই শেষ করলাম।